কয়েক বছর আগে রাজধানীর গুলশানে খুন হন যুবলীগ নেতা রিয়াজুল হক খান মিল্কি। এ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের শনাক্ত করতে বেগ পেতে হয়নি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে। ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজেই চিনিয়ে দেয় ঘাতকদের। সম্প্রতি রাজধানীর কামরাঙ্গীরচর থেকে অপহরণ করা হয় শিশু সুমাইয়াকে। কিছুদিনের মধ্যেই তাকে উদ্ধার করে পুলিশ। সেই সফলতার পেছনেও ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ। অপহরণের বিভিন্ন ক্লু যখন খুঁজতে থাকে পুলিশ, এলাকার ক্লোজ সার্কিট ক্যামেরায় দেখা যায় এক যুবতী সুমাইয়াকে সঙ্গে নিয়ে যাচ্ছে। গেল মার্চ মাসে রাজধানীর কলাবাগানে নিজ বাসায় নারী ব্যাংক কর্মকর্তা খুনের ঘটনায় দ্রুত সময়ের মধ্যে রহস্য উদ্ঘাটনের পেছনে ছিল সিসি ক্যামেরা। ক্যামেরায় ধরা পড়ে ঘটনার সময় তার সাবেক স্বামীর উপস্থিতি ও দৌড়ে পালিয়ে যাওয়ার দৃশ্য। এ সূত্র ধরেই রবিনকে গ্রেপ্তার করে পুলিশ।
প্রত্যেক বাসায় এগুলিতে যদি সিসি ক্যামেরা ইনস্টল করা হয় তাহলে এটা অপরাধ প্রিভেনশনের ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারণ অপরাধ হওয়ার পর অপরাধীকে ধরার চাইতে অপরাধ যেন অপরাধী করতে না পারে প্রিভেন্টিভ মেজার নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ।
এমন সফলতায় গোটা রাজধানীকেই ক্লোজ সার্কিট ক্যামেরার অধীনে আনার চেষ্টা করছে police.
Close circuit camera Dhaka মহানগরীতে ব্যাপকভাবে গত দু বছরে সংযোজিত হয়েছে। গুলশান, বারিধারা, বনানী, নিকেতন এটি ব্যাপকভাবে লাগানো হয়েছে এবং আমাদের গুলশান থানার law and order coordination committee, সেখান থেকে আমরা মনিটর করি। এর বাইরেও ঢাকা শহরের মিরপুর, উত্তরা, লালবাগ, ওয়ারি প্রত্যেকটা জায়গায় সিসিটিভি লাগানো হয়েছে।
এক্ষেত্রে ব্যক্তি এবং প্রতিষ্ঠানের উদ্যোগ গুরুত্বপূর্ণ মনে করেন ডিএমপি কমিশনার।
শুধু বাসার আভ্যন্তরে না, বহি দু হাজার ষোলো সালের তাবেলা সিজার হত্যা মামলা, হলি আর্টিজানের মর্মান্তিক সন্ত্রাসী হামলার পরে আমাদের নিরাপত্তা ব্যবস্থা আমরা ব্যাপকভাবে ঢেলে সাজিয়েছি। এখন শুধু সিসিটিভি লাগানো তাই না, হোটেল, রেস্তোরাঁ, বড় বড় অফিসে এখন কিন্তু আর্চওয়ে লাগানো হয়েছে। প্রত্যেকটা প্রতিষ্ঠান কিন্তু নিজস্ব নিরাপত্তা বলয় গড়ে তুলেছে এবং আমরা পুলিশ সেটা সহযোগিতা দিচ্ছি, আমরা নিবিড় তদারকি করছি, আমরা কোঅর্ডিনেশন করছি।
এরই অংশ হিসেবে ধাপে ধাপে সড়কগুলোতে আরও পাঁচ হাজার সিসি ক্যামেরা লাগানোর পরিকল্পনা করেছে ঢাকা উত্তর city corporation.
সরান, হাত সরান। এই হলো শট।
Apple Shahriar, R T V, Dhaka.